রুটি সবজি খেতে ভালো না লাগলে ১ কাপ সুজি ও সবজি দিয়ে দারুণ স্বাদের এই স্বাস্থ্যকর রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, খেতে ভীষণ ভালো হয়। তো চলুন দারুণ স্বাদের নরম তুলতুলে সুজির এই স্বাস্থ্যকর রেসিপিটা বানানো শুরু করা যাক। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাইং প্যানের মধ্যে ১ চামচ আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। যখন তেলটা গরম হয়ে যাবে, এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কুচনো বাঁধাকপি আর দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজিই নিতে পারেন। এখানে আমি শুধুমাত্র বাঁধাকপি আর গ্রেট করা গাজর নিয়েছি, তবে আপনারা চাইলে ফুলকপি নিতে পারেন, বিনস নিতে পারেন। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে আর সবজিগুলোকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে সবজিগুলোর মধ্যে একটা ক্রাঞ্চি ভাব থাকে আর কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় 3 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম। সবজিগুলোর মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ কিন্তু নেই। এবার ফ্লেমটা অফ করে সবজিগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম মেজারিং কাপের ১ কাপ সুজি। এখানে 150 গ্রাম সুজি আছে। এবার যতটা আমি সুজি নিয়েছিলাম তার 1.5 গুণ আমি জল দিয়ে দিচ্ছি, মানে ১ কাপ সুজির জন্য আমি এখানে 1.5 কাপের মতন জল দিয়ে দিলাম। সুজিতে জলের পরিমাণটা একটু বেশি প্রয়োজন পড়ে। তারপর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। সুজিগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার মিশ্রণটাকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব। আর এই সময় মিশ্রণটার মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিতে হবে, তবে জলটা আমি পরে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, চা চামচের 3 ভাগের 1 ভাগের মতন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। আর ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে দিতে হবে। আর এইভাবে সবজিগুলোকে একটু ভেজে নিলে কাঁচা গন্ধটাও চলে যায়, খেতেও ভালো লাগবে, যা ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। সমস্ত ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। তারপরে সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি অল্প একটু জল দিয়ে সমস্ত কিছু আরও ভালো করে মিশিয়ে এরকম একটা পাতলা ব্যাটার রেডি করে নিয়েছিলাম। জল দেওয়ার ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদের দেখাতে পারলাম না। ব্যাটারটা ঠিক এরকমই পাতলা করে বানাতে হবে। যেই ফ্রাইং প্যানের মধ্যে সবজিগুলো ভেজে নিয়েছিলাম সেই ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে ছড়িয়ে নিতে হবে, ফ্রাইং প্যানটা ভালো করে গরম করতে হবে। তারপরে ফ্লেমটা লোতে রেখে বেশ কিছুটা পরিমাণ মিশ্রণ ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর ভালো করে গোল করে চারিদিকে একটু ঘুরিয়ে নিতে হবে, যাতে মিশ্রণটা ভালো করে চারিদিকে ছড়িয়ে যায়।
মিশ্রণটা ভালো করে ছড়িয়ে নেওয়ার পরে 1 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণের ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে, তার মানে বুঝে নিতে হবে একটা সাইড রান্না হয়ে গেছে। তখন একটা হাতা নিতে হবে, হাতাটা নিয়ে এইভাবে একটু সাইডগুলো আলাদা করে দেখে নিতে হবে। যখন সাইডগুলো এইভাবে আলাদা হয়ে যাবে তখন একটু উল্টে পাল্টে নিতে হবে আর দুদিকই উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিতে হবে। আর সবজিগুলো যেহেতু আগে থেকে ভাজা ছিল তাই আলাদা করে খুব বেশি টাইমের প্রয়োজন পড়বে না। আর যখন দুদিকই এইভাবে হালকা লাল করে ভাজা হয়ে যাবে তখন এরকমই ফোল্ড করে নিতে হবে আর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। এখন আমি আপনাদের আর একটা বানানো দেখিয়ে দিচ্ছি। তার জন্য আবারও অল্প একটু তেল নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে ভালো করে তেলটা ছড়িয়ে দিয়েছিলাম। আর কিছুটা পরিমাণ মিশ্রণ নিয়ে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে যাতে মিশ্রণটা ছড়ানো হয়ে যায়। খুব ভালো করে মিশ্রণটা ছড়িয়ে নেওয়ার পরে 1 মিনিট এইভাবে রেখে দিতে হবে যাতে মিশ্রণের ওপরের অংশটা শুকনো ভাব চলে আসে। এখন 1 মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন মিশ্রণের ওপরের অংশটা শুকনো ভাব চলে এসেছে। তখন উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। আর যখন দুদিক হালকা লাল করে ভাজা হয়ে যাবে একইভাবে ফোল্ড করে নিতে হবে। আর বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয়। অল্প একটু টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি একটা খুলেও দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন কতটা নরম তুলতুলে পাতলা হয়েছে, দেখেও বোঝা যাচ্ছে। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একইভাবে রেডি হয়ে যাবে আর খেতে তো ভীষণ ভালো হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।